উমরপুর তালায় অবস্থিত প্রসাদপুর আপসরা জুম্মা মসজিদে আজ প্রথম জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ। তারই শুভক্ষণের আগে পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। দীর্ঘ অনেক দিন থেকে তৈরি হয়ে আসছে এই মসজিদ, আজ তার শুভ উদ্বোধন হবে এবং সাথে জুম্মার নামাজ পালিত হবে এই মসজিদে। তাই অনেক মাদ্রাসা ছাত্ররা এই মসজিদ উদ্বোধনে সামিল হতে এলেন। যতদিন যাচ্ছে ততই যেন আল্লাহ তাআলার প্রতি মানুষের ভক্তি বেড়েই চলেছে। অনেক সময় আমরা শুনে থাকি মুসলিম ও হিন্দুদের মধ্যে বিবাদ, ধর্মীয় উস্কানি দিয়ে শুরু হয় মসজিদ, কখনো মন্দির ভাঙার কাজ, কিন্তু একের পর এক মসজিদ তৈরি করে চলেছে ইসলাম ধর্মের মানুষরা। ঠিক তেমনই আজও নতুন একটি জুম্মা মসজিদের উদ্বোধন হতে চলেছে, আর সেই কারণেই পরিদর্শনে এলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া রুবিয়া সুলতানা মহাশয়া ও আরও অন্যান্য ব্যক্তিবর্গরা। তবে এই বিষয়ে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান কি বলছে শুনব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
সেই অসুবিধাকে মাথায় রেখে তিনি এই মসজিদটাকে বানিয়েছেন এবং এই মসজিদের আজকে শুভারম্ভ, প্রথম জুম্মা নামাজ আরম্ভ হবে ইনশাল্লাহ। এবং আমরা চাইব যে কি উনি যেভাবে যে মানসিকতা, ওনার সঙ্গে কথা বলতে গিয়ে দেখতে পেলাম যে তিনি সমাজকে যেভাবে কাজ করতে চাইছেন, সেই সাধারণ মানুষকে লক্ষ্য রেখে আর কি। আল্লাহ ওনাকে সেই জায়গার জন্য ওনাকে আরও মনের শক্তি দিয়ে ওনাকে কায়েম করুক, যেন ওনার রুজি রুটিতে বরকত হয়, পাশাপাশি উনি সমাজকে যেভাবে নিয়ে চলছেন এবং আগামীতে চলার ইচ্ছা মানসিকতা রয়েছে সেটা যেন আল্লাহ কবুল করেন।
হ্যাঁ, জাতীয় সড়কের পাশে জুম্মা মসজিদ, সাধারণ মানুষের প্রতি আপনি একটু যদি বার্তা দেন।
না, নিশ্চয়ই এটা সাধারণ মানুষ আমরা দেখতে পাই যে এমন একটা সময় যায় যে আমাদের নামাজ কাজা হয়, তো এইরকম একটা মসজিদ যদি রাস্তার পাশে থাকে তা এবং নামাজের সময়টা সে আর কাজা হবে না। পার্শ্ববর্তী যারা এখানে পাশাপাশি বিভিন্ন যে শিল্প রয়েছে সেখানে যারা শ্রমিক কর্মচারী আছে তিনারাও সে জুম্মার নামাজ হোক অক্তিয়ার নামাজ হোক তারাও পড়তে পারবে আর কি। কাজে এই জায়গাটা আমাদের প্রসাদপুর না, এই যে প্রসাদপুরে এনএইচের ওপরে যে মসজিদ, এটা খুবই কাজের আর কি। আল্লাহ ওনাকে খুব বড় মনের পরিচয় শুধু নাই, এতে দেখতে পাচ্ছি যে ওনার হৃদয়টা খুব বড় এবং দিনের প্রতি তিনার, আল্লাহর প্রতি তিনার যে ভয় এখান থেকে বোঝা যাচ্ছে এবং মানুষের যে কাজ করতে চান সেটা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ ওনাকে আরও হায়াত দরাজ করুক, রহমত বরকত দিন, যেন আরও বেশি থেকে বেশি উনি মানুষের কাজ করতে পারেন।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা nursing institute.